কুনাল ঘোষের ইস্তফা গ্রহণ করল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল। কুনাল ঘোষের প্রকাশ্য মন্তব্য থেকে দূরত্ব রচনার কাজ শুরু করে দিল তৃণমূল নেতৃত্ব। শনিবার বিকালে তৃণমূল শীর্ষ নেতৃত্ব সূত্রে তেমনটাই খবর। দলের মুখপাত্র এবং রাজ্য সম্পাদক পদ থেকে শুক্রবার ইস্তফা দিয়েছিলেন কুনাল ঘোষ। মুখপাত্র হিসাবে কুনালের ইস্তফা গ্রহণ করে নিয়েছে দলীয় নেতৃত্ব, কিন্তু রাজ্য সম্পাদক পদে তার ইস্তফা এখনও গৃহীত হয়নি। অর্থাৎ কুনাল অন্তঃপর যা বলবেন তা দলের লাইন বা দলের বক্তব্য হিসেবে গৃহীত হবে না। কুনাল যদি কিছু বলেন তার দায় দল নেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কুনালের কোনো দায় নেবে না, কারণ কুনাল ঘোষ এবার মুখপাত্র থাকছেন না, এটাই নিয়ম। সূত্রের খবর, কালীঘাট এবং ক্যামাক স্ট্রিটের সমন্বয়ে এই মুখপাত্র পদে কুনালের ইস্তফা গৃহীত হয়েছে। শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হোয়াটসঅ্যাপ বার্তা পাঠিয়ে মুখপাত্র এবং রাজ্য সম্পাদক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন কুনাল। রাজ্য সম্পাদক পদে গৃহীত না হলেও মুখপাত্র পদে তার ইস্তফা গৃহীত হয়েছে বলেই খবর। গোটা ঘটনা প্রবাহে দলের শীর্ষ নেতৃত্ব যে ক্ষুব্ধ, তাও তৃণমূলের প্রথম সারির নেতারা একান্ত আলোচনায় বিষয়টি তুলে ধরেছেন। কোনো কিছু আর গোপন রইল না। দলের নেতারা মনে করছেন এই ধরনের প্রবণতা অনেক সময় সংক্রামক হয়ে উঠবে দলের জন্য। লোকসভা ভোটের আগে তা ছাড়তে শুরু করলে তা তৃণমূলের জন্য স্বাস্থ্যকর হবে না, তৃণমূলের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। তাই বিলম্ব না করে মুখপাত্রের পদ থেকে ইস্তফা গ্রহণ করার যাবতীয় প্রক্রিয়া শুরু করে দিয়েছে তৃণমূল। মুখপাত্রের পদ থেকে সরাসরি তাকে ইস্তফা দিয়েছে দল, ছাড় দিয়েছে দল। এই পদক্ষেপের মাধ্যমে কুনালকে প্রয়োজনীয় বার্তাও দিচ্ছে তৃণমূল নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় কুনাল ঘোষের কোনো বক্তব্যের আর দায় নেবেন না, তৃণমূল কংগ্রেসও কুনাল ঘোষের কোনো বক্তব্যের আর দায় নেবেন না, যেহেতু তিনি এখন দলের মুখপাত্র নন।